নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সুদেবী কিচেনে তোমাদের সবার স্বাগত। আজ বানাবো আমি আলুর দম। দেখুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো পেকে গেছে, ওই লঙ্কা, ধনে, জিরে আর হলো আদা। আলুগুলো তো সিদ্ধ করে নিয়েছিলাম আগে। দেখো, ফোড়নে দিলাম জিরা, তেজপাতা। আলুগুলো কষিয়ে নেব, মশলাগুলো দিয়ে বেটে নিচ্ছি। লাউ বানাচ্ছিলাম, ওটা তোমাদের দেখাতে পারলাম না বন্ধুরা। এখন মশলাটা বেটে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। মশলাটা বাটা হয়ে গিয়েছে। বাটিতে উঠিয়ে নিলাম। দিয়ে দিব, আলুটা কষিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু নাড়াচাড়া দিয়ে বাটা মশলাটা দিয়ে দেবো। ওর সঙ্গে পেঁয়াজ রসুনও আছে, তোমাদের তো বাটাটা দেখালাম না। তো ভালো করে কষিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে। একটু ঝোল ঝোলই রাখবো। গরম জল দিয়ে দিলাম। সিদ্ধ করাই আলু একটু গেলে গেলে দিচ্ছি। হয়ে গিয়েছে। গরম মশলা গুঁড়ো দিয়ে এবার নামিয়ে নেব। যদি ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে। ধন্যবাদ।